বসো, বল নেবে? হাই না।
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজ আর একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো জানুয়ারি মাসের এগারো তারিখ আর বারটি হচ্ছে শনিবার, আর ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল নটা। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। শাশুড়ি মা এখনো পর্যন্ত বাড়িতে আসেনি, তো মায়ের যে সমস্ত কাজ থাকে সেগুলো আমি এখন করে নিচ্ছি। তো আমি দুধের কেটলি দিয়ে এসেছি কাকিমাদের বাড়িতে, মানে আমাদের পাড়ায় যে বাড়ি থেকে কাউমিল্কটা নিয়ে আসে তো সেই কাকিমাদের বাড়িতে দিয়ে এসেছি। আর বাড়িতে এসেই আবার এই বাজারগুলো ঠিকঠাক করছি। তো শ্বশুরমশাই অনেকক্ষণ আগেই বাজার করে নিয়ে এসেছে, তো এগুলো ব্যাগের মধ্যে ছিল, তো ভাবলাম ঠিকঠাক করে রাখি। প্রথমে তোমাদের পেঁয়াজের কালি দেখালাম, আরও অনেক ধরনের সবজি নিয়ে এসেছে। আর জানো তো এখন শীতের সময় বাজারে অনেক সবজি পাওয়া যায়, আর ব্যাগ ভর্তি করে বাজার করে নিয়ে আসে। তো তোমাদের শুধু পেঁয়াজের কালিই দেখালাম। আর এদিকে দেশি ডিম নিয়ে এসেছে। তো মামামকে এখন শীতের সময় আমি একটা করে দেশি ডিম খাওয়াচ্ছি প্রত্যেক দিন করে। আর এদিকে কাতলা মাছ নিয়ে এসেছে, তো সেটা তোমাদেরকে দেখালাম। তো আমি দুপুরবেলায় আবার রান্না করব, মা যেহেতু বাড়িতে নেই সেই জন্য কাজকর্মগুলো একটু গুছিয়ে করছি। আর মামাম এখনো ঘুম থেকে ওঠেনি। মামামের শরীরটা তেমন একটা ভালো না, তোমাদেরকে বলেছি। আগের দিন অনেক পরিমাণে কান্না করেছিল সারা রাত ধরে, তো এত পরিমাণে কষ্ট হচ্ছিল কি আর বলবো। এখনো পর্যন্ত ওঠেনি ঘুম থেকে, তো মামামকে ডাকিনি। তো ভাবলাম কি এদিকে কাজগুলো আমি করে নিই, তারপর মামামকে ডাকবো। তো দুপুরবেলায় কি কি রান্না করব সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজের কালি কেটে নিচ্ছি, আর কি কি সবজি রান্না করা যায় সেগুলো মনে মনে ভাবছি। তো এমনি ভাজি করার জন্য আমি পেঁয়াজের কালি কেটে নিচ্ছি। তো দেখো কাটা হয়ে গেছে, এর মধ্যে আমি একটু আলু দেব। আর রান্না করতে আসলে সবজিগুলো কাটা থাকলে তাহলে রান্নাটাও তাড়াতাড়ি করে হয়ে যায়। আর রান্না করব আর সবজি কাটবো এই করতে গেলে অনেকটা সময় লেগে যায়। আমি যখন রান্না করতে আসি দুপুরবেলায়, তার আগে সবজিগুলো কেটে ধুয়ে এইভাবে গুছিয়ে নিই। তো দেখো সমস্ত কিছুই গুছিয়ে নিয়েছি। এখানে আলু আর ওলকপি দিয়ে তরকারি করব, আর এদিকে রয়েছে টক পালং শাক, আর সেই সঙ্গে রয়েছে এই যে দেখো ডাঁটা শাকও নিয়েছি, আর কাতলা মাছ তো পরিষ্কার করে রেখেছি, এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো, আর সবজিগুলো এখানে ঢেকে রাখবো। তো দেখো এই কাজগুলো আমি গুছিয়ে নিয়েছি। আর এখন আমার মাম্মাম সোনাকে সকালের খাবার খাওয়াবোর জন্য আমি এখন মাম্মামের খাবারটা রেডি করছি। মাম্মামকে আমি আমুলের বাটার খাইয়ে থাকি, আর মাম্মামের বাপি আগের দিন রাত্রেবেলায় এটা নিয়ে এসেছে, এখনো পর্যন্ত খুলিনি, এই যে আজকে সকালবেলায় খুললাম। তো মাম্মামকে আগে একটা খাইয়েছি, তো আগে অনেক বাটার খাইয়েছি, তো আজকে ভাবলাম কি ফেনা ভাত রান্না করেছি, মাম্মামকে একটু বাটার খাওয়াই। আর এই শীতের সকালে ফেনা ভাতের সঙ্গে একটু বাটার নিয়ে খেতেও বেশ ভালো লাগে। আর আমার মেয়েকে এখন সপ্তাহে প্রায় দুদিন কি তিন দিন মতো ফেনা ভাত খাওয়াচ্ছি, বেশ ভালো লাগে খেতে, আমিও খাই মাম্মামকেও খাওয়াই। আর এই যে হচ্ছে আমার দাদা, তো আমাদের এই নহাটা বাজারে এসেছিল, তো ভাবলো কি যে মামামকে একটু দেখে যাই, তো মামামকে দেখে গেল আর এখন চলে যাচ্ছে। আমাকে বলল কি কবে যাবি বাড়িতে, মানে আমার বাবার বাড়ির কথা বলছে। তো আমি বললাম কি যে এখন আর যাব না, তো এখন আর যেতে ইচ্ছা করছে না, জানো তো এখন যে পরিমাণে শীত, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে ইচ্ছা করছে না। আর উপরন্তু কি হয়েছে জানো, মামামের শরীরটাও তেমন ভালো নেই, ওই কারণে আমার যাওয়ারও কোনো ইচ্ছা নেই। তো এই যে দেখো আমার মাম্মাম সোনা, তো ওকে চুল বেঁধে দিয়েছি, এখন নিজের মতো একটু হেঁটে চলে বেড়াচ্ছে। ওকে সকালের খাবার খাওয়ানো হয়ে গেছে, তোমাদেরকে আর দেখায়নি। আর এই ফুল গাছগুলোতে এত সুন্দর কুড়ি হয়েছে, দেখেও মনটা ভরে যাচ্ছে। তো এখন দেখো মামামের স্নানের জল আমি এখন রেখে দিচ্ছি, মামামকে আবার দুপুরবেলায় স্নান করাতে হবে। আর আরেকটা বিষয় কি জানো তো, এখন তো জল গরম হয় না, তবুও হাতের নাগালে গোছানো থাকে, সেই জন্য আমি জল এইভাবে দিয়ে রাখি রোদ্রে। মামামের শরীরটা তেমন একটা ভালো নেই, তোমাদের তো বলেছি যে আগের দিন রাত্রেবেলায় মানে সারা রাত কান্না করেছিল পেট ব্যথায়, তো ওকে ওষুধ খাওয়ানোর পরে মাম্মাম তারপর ভোরের দিকে একটু ঘুমিয়েছিল। তো তারই এই যে প্রভাব পড়েছে, ও এখন খেতেই চাইছে না, কি হয়েছে কে জানে। যতক্ষণ আমি ডক্টর দেখাতে না পারবো আমার শান্তি হচ্ছে না। আজকে বিকালবেলায় না হলে সন্ধ্যার দিকে ডক্টর আসবেন, মামামকে আবার ডক্টর দেখাবো। তো কি হয়েছে একটু জানতে পারলে আমারও ভালো লাগবে। আর অনেক প্রশ্ন জমে রয়েছে, সেগুলো স্যারকে করব, আর তোমাদেরকেও জানাবো যে মামামের যে বিষয়গুলো তোমরা মাঝে মধ্যে জানতে চাও সেগুলো তোমাদেরকে জানাবো। তো মামামকে অনেক কষ্ট করে আমি খাইয়ে দিয়েছি।
স্নান করবে?
তারপর এই যে দেখো এখন একটু রোদ্রে বসে রয়েছে, তো ওর মতো ও থাকুক, আর আমার যে সমস্ত কাজকর্ম আছে সেগুলো করব।
হ্যাঁ, কি করে দাদা? খেলা করছে? হ্যাঁ, খেলা করছে। তুমি করবে?
সত্যি কথা বলতে জানো তো, একদম মনের থেকে বলছি সত্যি কথা, শাশুড়ি মা বাড়িতে থাকলে অনেকটা ভালো লাগে জানো তো, আর শাশুড়ি মা বাড়িতে না থাকলে প্রচণ্ড খারাপ লাগে, কি আর বলবো।
বল নেবে? বল। মাম্মাম।
তো মামামকে যদিও না ধরে কিন্তু চোখে চোখে দেখে, এটাই অনেক। তো মামাম এখন আমার সঙ্গে একটু খেলাধুলো করলো, দেখো মুখটা পুরো শুকিয়ে গেছে, মানে খাচ্ছে না মেয়েটা, মুখটা একদম শুকিয়ে গেছে। আর বাচ্চা কাচ্চাদের শরীর খারাপ হলে মুখের ওপরই প্রভাব পড়ে, মানে মুখটা একদম শুকিয়ে যায়, চোখ মুখ বসে যায়।
তো মেয়েটার এরকম হয়েছে, আমার প্রচণ্ড খারাপ লাগছে, মানে কোনো কিছু করেই আমি শান্তি পাচ্ছি না। আর বাচ্চার শরীর খারাপ থাকলে মায়ের যে কি কষ্ট হয় একমাত্র মাই জানে, অন্য কারোর মনে হয় অতটা কষ্ট হয় না, কিন্তু মায়েরই কষ্টটা বেশি হয়। আমার মেয়েকে প্রত্যেক দিন স্নানের আগে আমি এইভাবে খালি পায়ে একটু মাটি দিয়ে খেলতে বলি। মাটি তো তেমনভাবে বাড়িতে নেই, তবুও যেটুকু আছে সেইটুকু নিয়েই খেলা করে। মাটির সঙ্গেও যোগাযোগ রাখা দরকার। আর এইভাবেই আমি মামামকে একটু খালি পায়ে হাঁটতে দিই, ও খেলা করে। তারপর স্নানের পরে তো মামাম চপ্পল পরে থাকে বা জুতো পরে থাকে। তো এইভাবেই মামামকে আমি প্রত্যেক দিন একটু মাটির সঙ্গে খেলা করতে দিই। তো দেখো মামামকে স্নান করানো হয়ে গেছে। তারপর আমি এসেছি রান্নাঘরে। আর সবজিগুলো তো আগের থেকেই কেটে রেখেছি। আর সবজি গোছানো থাকলে জানো তো রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। আর এমন না যে রান্না করতে আসলাম তো রান্না ঝটপট করে করে নিলাম, এমনটা হয় না। কিন্তু রান্না করতে আসলে অনেক ভাবনা চিন্তা করতে হয়। এই মাছ এনেছে, তার সঙ্গে কোন সবজি যাবে বা কি দিয়ে কি রান্না করব, এমনটা ভাবতে হয়। তো দেখো আমি তো রান্না সেরে নিচ্ছি, আর মাম্মাম রয়েছে পাশের রুমেই। তো মাম্মাম এখনো পর্যন্ত আসেনি, তবে আসবে মাঝে মধ্যে একবার এসে উকি মেরে যায়, আবার কোলেও ওঠে। তো যাই হোক রান্নাটা হয়ে গেল। মানে সব থেকে বড় কথা হচ্ছে ভাতটা হয়ে গেল। আবার মামামের জন্য তরকারিটা নামিয়ে ওকে খাইয়ে দিতে পারবো। আমাদের জন্য যে তরকারি রান্না করেছি মামামের জন্য একই তরকারি রান্না করেছি, মানে একবারেই রান্না করেছি। মামামের জন্য লঙ্কা ছাড়া আগের থেকে এই যে তুলে রাখছি। আর মেয়েকে আমি একটু সবজি বেশি খাইয়ে থাকি। বাচ্চাদের সবজি একটু বেশি খাওয়ালে, মানে শাক সবজি বেশি খাওয়ালে ওদের কনস্টিপেশনের সমস্যাটা হয় না। তো এই যে দেখো কি কি সবজি রান্না করেছি তোমাদের একটু দেখালাম। আর আগের থেকেই তো তোমরা দেখে নিয়েছো কি কি সবজি কেটেছিলাম। তো মামাম সোনা এই যে আসলো, এসে বলল কি কোলে উঠবো, তারপরে যে আবার কোলে নিলাম। তো বাড়িতে কেউ নেই, সেই কারণে আমাকেই দেখতে হচ্ছে। আর মা বাড়িতে থাকলে মানে মা রান্নাটা করে দুপুরবেলায়, আমার সঙ্গে থাকে বা খেলা করে। আর বাড়িতে নেই জন্য আমার সঙ্গেই সময়টা কাটায়। তো এদিকে টক পালং শাক রান্না করেছি, এত ভালো লাগে এই সবজিটা, আমার প্রচুর ভালো লাগে। তো বরমশাই বাড়িতে চলে এসেছে। আর তোমাদের বলেছিলাম একটা জিনিস দেখাবো, এই যে দেখো মাম্মাম ছাদে গেছিল, ওইখান থেকে একটা পাথর ছুঁড়ে ফেলেছিল, আর এই যে পাথরটা লেগেছিল এই কাচে, তো কাচটা ভেঙে গেছে। আর মাম্মামের বাপি এখন কি করেছে, ওইখানে ব্ল্যাক টেপ মেরে দিয়েছে। আর যখন চেঞ্জ করবে তখন তো চেঞ্জ করেই দেবে। আর মাম্মাম প্রত্যেকদিন যখন এখানে আসবে ব্যালকনিতে, তখন এই ওয়েট মেশিনটা নিয়ে আসবে আর নিজে নিজে ওয়েট করবে যে কত কেজি হলো। তো মাম্মাম তো দেখতে পারে না, কিন্তু ওই নাম্বারগুলো ওঠে, লাইট জ্বলে, সেটা দেখেই অনেকটা মজা পায়। তো আমার রান্না হয়ে গেছে। আর আমি দেখতে এসেছিলাম যে মাম্মাম কোথায় গেল, মাম্মামের বাপি কোথায় গেল। তো এসে দেখলাম যে দুজনেই এখানেই রয়েছে। আর আজকে সন্ধ্যার সময় মামামকে নিয়ে ডক্টরের কাছে যাব, অনেকটা আগ্রহ রয়েছে আর আমারও অনেকটা চিন্তা রয়েছে যে মামামের কি হলো সেটা জানার জন্য। সত্যি বলতে এই তিন দিন মামাম খেতেই চাইছে না, আগে যে মেয়েটা মানে ছ মিনিট কি সাত মিনিটের মধ্যে খাবার পুরো শেষ করে দিত, খাবার দেখলে এত আগ্রহ দেখাতো, কোনো জ্বর নেই, সর্দি নেই, কিছুই নেই, অথচ মামাম কোনো খাবার খেতেই চাইছে না, মানে খেতেই চাইছে না, মানে মুখেই নিচ্ছে না। কি এমন হলো? দোতলায় প্রায় অনেকক্ষণই এসেছি, আর চলো এখন নিচে যাওয়া যাক। মামামকে আবার দুপুরের খাবার খাওয়াতে হবে। খাবে না জানি, আজকে দুপুরবেলায় একটা ভাতও খায়নি, তোমাদের তবু বলে দিচ্ছি আগের থেকেই, একটা ভাতও খায়নি। এক গাল ভাত যে মুখে নেবে খাবে সেটাও খায়নি। প্রচণ্ড মন খারাপ আমার, প্রচণ্ড, মানে আমি ওকে খাওয়াতে বসে রীতিমতো কান্নাকাটি করেছি, এত পরিমাণে কষ্ট লাগছিল। কি হলো মেয়েটার যে ও খাবার খাচ্ছে না। দুপুরবেলায় সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমি এসেছি রান্নাঘর পরিষ্কার করতে। তো রান্না করার পর পরই পরিষ্কার করা হয়নি, তো একটু ব্যস্ত ছিলাম আর রান্না করতে অনেকটাই দেরি হয়ে গেছিল জন্য হয়নি। তো এখন হাতে সময় রয়েছে, তো ভাবলাম পরিষ্কার করে নিই। আবার বিকালের দিকে মানে সন্ধ্যার দিকে যাব মামামকে ডক্টর দেখাতে। এখন যদি পরিষ্কার করে না রাখি তাহলে আর হবেই না। তো এইভাবে সকাল থেকে কাজকর্মগুলো একটু গুছিয়ে নিলাম। মনটাও বেশ খারাপ রয়েছে, ভালো নেই, একদমই ভালো নেই মনটা। তো শরীর ভালো আছে কিন্তু মন একদম ভালো নেই। এখন বিকাল সাড়ে পাঁচটা বাজে, আমি দোতলাতে এসেছি আর দোতলাতে এসেই ব্যালকনির ঝাড়বাতিগুলো অন করে দিয়েছি, আর ঠাকুর ঘরের সামনে যে ঝাড়বাতিটা রয়েছে সেটাও অন করে দিয়েছি। প্রচুর ভালো লাগে জানো তো এই ঝাড়বাতিটা। আর এই যে এখন আবার আসলাম রান্নাঘরে, প্রত্যেক দিনের নিয়ম আমার। আর আমার মেয়ে দুপুরবেলায় একটা ভাতও খায়নি, মানে এক গাল ভাত যাকে বলে সেটাও খায়নি। আর ওই কারণের জন্যই মামামের জন্য এখন আমি সুজি রান্না করছি। আর সুজি খাওয়ালে বাচ্চার পেটটাও বেশ ভরা থাকে, সেই কারণেই আমি একটু সুজি রান্না করে নিচ্ছি। তো এই যে দেখো সুজি রান্না করা হয়ে গেলেই মামামকে খাইয়ে দেবো, মানে একটু গরম গরম থাকা অবস্থাতেই খাইয়ে দেবো। এখন ঘড়িতে সময় হয়েছে সন্ধ্যা সাড়ে সাতটা। মামামের বাপি সবে মাত্র আমাকে ফোন করলো যে মামামকে তাড়াতাড়ি রেডি করাও আর তুমিও রেডি হয়ে নাও, আমি বাড়িতে এসেই তোমাদেরকে নিয়ে যাব। তো আমি তো রেডি হয়েই নিয়েছি আর মামামকে এখন রেডি করিয়ে দিচ্ছি। মাম্মাম এই যে সবে মাত্র ঘুম থেকে উঠলো, তো সবে মাত্র না, বেশ পনেরো মিনিট মতো ঘুম থেকে উঠেছে। ওকে আমি খাইয়ে দিয়েছি ঝটপট করে, আর এই যে এখন রেডি করিয়ে দিলাম। মাম্মামকে নিয়ে এখনই বেরোবো। আর এই যে দেখো মাম্মামকে রেডি করানো হয়ে গেছে। তো মাম্মামকে এই মাফলারটা দিয়ে দেবো ভাবছিলাম, কিন্তু মেয়ে আমার এই মাফলার মাথায় নিচ্ছেই না। তো যাই হোক, মাফলারটা খুবই সুন্দর, তো ভেবেছিলাম এইভাবে যদি নিয়ে রাখে তো বেশ ভালোই হবে, কিন্তু মামাম একদমই নেয়নি। তো দেখো দুষ্টু সোনা কি দুষ্টুমি করছে, সারাদিন একদমই খায়নির জন্য মুখটা শুকিয়ে গেছে, একদম ছোট হয়ে গেছে মুখটা। মাম্মাম সোনা আর আমি রেডি হয়ে বসে রয়েছি, মাম্মামের বাপি এখনো পর্যন্ত আসেনি। তো এদিকে দেখো মাফলারটা তো দিতেই পারলাম না, আর টুপি পরবে না। তো যাই হোক চলো, মাম্মামের বাপি চলে এসেছে, আমাদেরকে ডাকছে বাইরে থেকে। তো মাম্মাম এই যে দেখো ওর বাপির বাইকের সামনে বসলো, আর বাজার তো একদম আমাদের বাড়ির পাশেই, তো সেই কারণেই মাম্মামকে সামনে বসিয়েই নিয়ে যাচ্ছে।
তো এই যে দেখো বাজারে পুরো একদম আলো আর আলো, সত্যি বাজারে আসলে বেশ ভালোই লাগে। অনেকদিন বাজারে আসা হয় না, আসতে হবে। তো বাজারে দু একদিনের মধ্যে আবার আসতেও হবে। আর এই যে দেখো চলে এসেছি চেম্বারে, আর মামামের নামটা একদম লাস্টেই রয়েছে। আমাদের বাড়ির পাশে বাজার তো, সেই কারণে একটু লেট করেই এসেছি। তো দেখো সবাই ডক্টর দেখানোর জন্য এখানে বসে রয়েছে, বেশি মানে পেশেন্ট নেই, তো অল্পই রয়েছে। আমরা লাস্টের দিকে এসেছি তো। আর এই যে দেখো আমার মামাম সোনার বাপের কোলে বসে রয়েছে, তো দেখাচ্ছে চারিপাশটা। ভেতরে একজন পেশেন্ট গেছে, তো ওদের পরেই আমাদের নামটা আসবে। তো দেখো পৌনে আটটা বাজে, তো বাড়িতে গিয়ে আবার রান্না বান্না করতে হবে। তো এদিকে কতটা সময় লাগবে জানি না, হয়তো হয়ে যাবে সঙ্গে সঙ্গেই। আর সবেমাত্র ভেতরে একজন পেশেন্ট গেছে, ওই কারণেই মাম্মাম ভেতরে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। মাম্মামের বাপি বারবার বলছিল ওদিকে চলো, আর মাম্মাম দেখো কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো ওই জন্য আসলাম একটু পাশের রুমে, পাশে একটা রুম আছে সেখানে এসেছি, বসে রয়েছে মামামকে নিয়ে। যখন মামামের নামটা ডাকবে তখন আবার যাব। তো বাচ্চা কাচ্চা সঙ্গে নিয়ে গেলে কেমন হয় জানো তো, এত পরিমাণে দৌড়াদৌড়ি ছোটাছুটি করে কি আর বলবো। তো মাম্মাম এখন একটু ভালো আছে, মানে সন্ধ্যার দিকে একটু সুজি খাইয়েছি জন্য একটু দৌড়াদৌড়ি করতে পারছে। মেয়েটার শরীরটা ভালো না থাকলে আমার শরীর হয়তো ভালো থাকে, কিন্তু মন একদমই ভালো থাকে না। কি যে কষ্টের মধ্যে সারাটা দিন যায় শুধুমাত্র আমিই জানি। সারাটা দিন একটুও ভালো লাগছে না। চলো আমাদের নামটা ডেকেছে, এখন যাওয়া যাক।
না।
পেটে ইঁদুর আছে? দেখি দেখি দেখি। না, ওরকম করে না। হা করো, একটু হা করো। হ্যাঁ।
মামামকে ডক্টর দেখানো হয়ে গেছে, আর মামামের বাপি এখন মামামের জন্য মেডিসিন নিচ্ছে। তো মামামের কি হয়েছে আমি শুনে তো একদমই অবাক হয়ে গেছি। তোমাদেরকেও বলবো যে মামামের কি হয়েছে। মামামের ব্যাপারে স্যারকে অনেক কিছুই জিজ্ঞাসা করেছি, আমি জিজ্ঞাসা করেছি, মামামের বাপিও জিজ্ঞাসা করেছে, সব কিছুরই উত্তর পেয়েছি, তোমাদেরকে বলবো। তো এই যে দেখো এখন বাড়িতে যাচ্ছি, আর মামামের মেডিসিন নেওয়া হয়ে গেছে। মামামের কিসের সমস্যা হয়েছে তার জন্য খেতে চাইছে না সেটা তোমাদেরকে এখন বলবো। মামামের কৃমির সমস্যা হয়েছে, সেই কারণে মামাম কোনো কিছুই খেতে চাইছে না। তো এটাই হচ্ছে আসল কথা। আর মামামের পেট ব্যথার কারণও হচ্ছে সেই কৃমি। তো যাই হোক, আমি মেডিসিন এখন দেখে নিচ্ছি যে কোনটার পরে কোনটা খাওয়াতে হবে। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, আরও অনেক অনেক কথা জমে রয়েছে, তোমাদেরকে বলবো সামনের ব্লগগুলোতে, তার জন্য তোমরা ব্লগটি দেখতে থাকো। আর এই যে দেখো এই মেডিসিনগুলো দিয়েছে, আমাদেরও দিয়েছে, তো আমরাও খাবো মামামের সঙ্গে সঙ্গে। তো চলো আজকে ব্লগটি এখানেই শেষ করছি বন্ধুরা। তোমাদের কেমন লেগেছে আজকের ব্লগটি অবশ্যই জানিও। আর আজকের ব্লগটি দিতে একটু বেশি দেরি হয়ে গেছে, তার জন্য অনেক সরি চেয়ে নিচ্ছি, কেননা অনেকটা ব্যস্ত ছিলাম, সেই কারণে ব্লগটা টাইম মতো দেওয়া হয়নি। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো।